এই যে হচ্ছে বিস্কিট খাওয়া তৃতীয় গ্রুপ, অর্থাৎ প্রথম গ্রুপে কেউ ফার্স্ট হতে পারে নাই, দ্বিতীয় গ্রুপে তিনজন খেয়েছে। এবার তৃতীয় গ্রুপে যারা পারবে এর ভিতরে ফাইনাল হবে, তার ভিতরে যে আগে খাইতে পারবে সে ফার্স্ট। তাহলে তোমরা রেডি তো? আচ্ছা গো। এই চেয়ারের একটা এ গেল গেল গেল, যাও তুমি চল যাও। গণকূপ মারতেছে। এই যে ভাইগনে, এই শেষ। এই যে এই যে, এই ভাই কেউ কেউ ই করবে না। দেখা যাক দেখা যাক, তিনজন আছে। এই কেউ কথা বলবিস না, ওরা যেরম পারে সেরম। এই শেষ, দুইজন আছে, দুইজন দুইজন। এই হাসবা না, কেউ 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 হাসবা না। পুরো গালের ভিতর নিয়ে কামড়ায় উঠতে হবে, জিভ বেঁধে ধরে রাখলে হবে না। এই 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 এই, হ্যাঁ মাথা নিচে পারবা না। এই বাইরে গেছে। দেখা যাক এই লাস্ট, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। না পুরো নিতে হবে, ওরম ভাই জিভ বেঁধে যাক।